আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি উত্তরবঙ্গের বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলায়। আপনারা এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সারিয়াকান্দি উপজেলার যমুনা নদীর চর। এখানে বর্ষাকালে প্রায় এক দুই চার পাঁচ কিলোর মধ্যে কোনো কিছু দেখা যায় না, শুধু পানি আর পানি। আর সেই যমুনা নদী এত শুকিয়ে গেছে যে আপনারা বলে বুঝতে পারবেন না। দেখুন আমার সাথে আসুন, তাহলে আপনারা দেখতে পাবেন। তো আপনারা আশেপাশে যেগুলো সাদা সাদা জিনিস দেখতেছেন বা উঁচু উঁচু জিনিস দেখতেছেন, এ সকল জিনিসপাতি বা জায়গাগুলো সবকিছু যমুনা নদীর আওতায় এবং যমুনা নদী এটা গোটালি। শুধু ভারতের কিছু কারসাজির জন্য, তিস্তা নদী বাদ দেওয়ার জন্য এই বর্ষাকালে বাংলাদেশের এই খরার মৌসুমটা দেখতে হচ্ছে। এই খরার মৌসুমটাই বাংলাদেশের কৃষকের এবং বাংলাদেশের অনেক দরিদ্র পরিবারের ভাত জোটাতে খুবই কঠিন হয়। আপনারা এই চরটাই যে দেখতে পাচ্ছেন, এই চরের জন্য অনেকগুলো জায়গা, এগুলোতে অনেক বাড়ি ঘর ছিল। এই বাড়ি ঘরগুলো এই শুকানোর কারণে বাড়ি ঘরগুলো আবার ভেতরে আছে, কিন্তু বর্ষাকালে আবার সেগুলো উঠিয়ে নিয়ে যেতে হয়। আর এই পানির জন্য ঠিক মতো আবাদপাতি বা শস্য ফলাতেও অসুবিধা হয়। এ কারণে আপনাদের একটি কথাই বলতে চাচ্ছি, আপনারা সব সময় পানি এবং জীবনকে প্রাধান্য দেবেন। পানি এবং জীবন, পানি না থাকলে জীবন পাবেন না। পানি সব সময় মানুষের জীবনের মূল। আর এই গোটা চরটাই বর্ষাকালে অনেক ভরা ভরা থাকে। আপনারা আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এবং আপনাদের যদি বর্ষাকালে বা খরার সময় আপনারা যদি বেড়াতে মন চায়, অবশ্যই বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলায়, এটা প্রেম যমুনার ঘাট থেকে আমরা এসেছি, আপনারা কালীতলা ঘাটেও দেখতে পারেন। আপনারা এই বর্ষার কালে এলে এই চরের মধ্যে আসতে পারবেন না এবং চরের পরিবেশটা আপনারা দেখতে পারবেন না। আপনাদেরকে এই জন্যই বলা হচ্ছে, আপনারা সব সময় খরার ভেতর আসার চেষ্টা করবেন, যাতে আপনারা এই প্রাকৃতিক এবং নদীগুলোর সম্পদ খুব ভালোভাবে কাছ থেকে দেখতে পারেন। এই আশাটা আপনাদের কাছে করতেছি। আর বর্ষাকালে আসলে আপনারা এই চরগুলো দেখতে পারবেন না, আপনারা শুধু পানি আর পানি দেখতে পারবেন। কিন্তু তখন আরেকটা জিনিস দেখতে পারবেন, তখন এই নদী থেকে বালু উত্তোলন করা হয়। বাংলাদেশে এই বালু উত্তোলন করে বা নদী খনন করে অনেক দূর এগিয়ে গিয়েছে এবং অনেক কিছু হয়েছে। তো আপনাদেরকে একটি কথাই বলতে চাচ্ছি, আপনারা অবশ্যই বগুড়া জেলায় সারিয়াকান্দি উপজেলা এই যমুনা নদীতে ঘুরতে আসবেন, আপনাদের ভালো লাগবে আশা করি। সবাই আমার ভিডিওটিতে বুঝতে পেরেছেন এবং আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।